দেখছিলেন গত এক দেড় মাস আগে রোপণ করেছিলাম। তো এখন আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, কিছু চারার বোক বের হয়েছে, এই যে নতুন বোক বের হচ্ছে। এই তো আর পনেরো দিন বা বিশ দিন পরের থেকে খুব সুন্দর হয়ে যাবে। কারণ শীতকালে গাছ বাড়ে না, কিন্তু শিকড় হয়, ধিমে থাকে। তো আস্তে আস্তে কিন্তু গাছগুলা বেশ স্বাবলম্বী হবে। এখান থেকে এই যে পাঁচ ফিট সাত ফিট যে আমরা খুঁটিগুলা তৈরি করছি, এই খুঁটির উপরে উঠে যাবে। আপনারা অবশ্যই দেখতে পারবেন আস্তে আস্তে যে আমরা এগুলা দিয়ে কি করি, কি বৃত্তান্ত, মানে আপনাদেরকে সবসময়ের জন্য চেষ্টা করবো আপডেট দেওয়ার জন্য। তো আমরা কিন্তু এক বিঘিত পর পর বা এক বিঘিতের একটু বেশি দিয়ে চারাগুলা রোপণ করছি, যাতে আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে পারি এবং প্লাস এখান থেকে কাটিং কেটে আপনাদের চৌষট্টি জেলায় গাছ দিতে পারি, সেই বিষয় নিয়ে আমরা কাজ করতেছি। তো অবশ্যই দেখেন আপনারা, আমরা চুইঝালের যে বেডটা করছিলাম, সাইড দিয়ে অনেক ছাও, মাঝখানে ব্যাপক উঁচু, কারণ বৃষ্টির সময় এইগুলা সমস্যার সম্মুখীন হতে হবে। তো আগের থেকে আমরা চিন্তা করেছি, এই জন্য করার পরে কিন্তু আপনাদের এই গাছগুলা খুব সুন্দর হচ্ছে, কারণ এগুলা নিয়ে আর সমস্যা নাই। পরবর্তীতে আমরা শুধু এই সাইড দিয়ে কেটে দেবো, পানি বের হয়ে যাবে। উপরের এই সাইড দিয়ে দুটো একটা মরতে পারে, কিন্তু আপনার উপরে যেগুলো আছে দেখেন এক দুদিন পানি দিয়ে নাই, উপরে শুকাই গেছে। তাই সেক্ষেত্রে আমরা বুঝবো যে ওই সময় কিন্তু আমাদের আসল গাছগুলা বেঁচে থাকবে, সাইডের গাছগুলা নষ্ট হয়ে গেলে কোনো সমস্যা নাই। তো এইভাবে কিন্তু আমরা সেচ ব্যবস্থাও দিতে পারতেছি খুব সুন্দরভাবে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা সেচ ব্যবস্থা। আপনি সাইড দিয়ে পানি দেবেন, পানি আস্তে আস্তে রস টেনে নেবে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু টেনে নেবে। সেক্ষেত্রে অনেক সুবিধা হবে আপনাদের, আপনারা যারা এইভাবে রোপণ করতে চান বা বাণিজ্যিকভাবে চাষ করতে চান। আবার একটা বিষয় খেয়াল করবেন, তখন এই মাটিটা ঢিলা হয়ে যাচ্ছে, তখন আপনার নিচেও চুই হচ্ছে, উপরেও চুই হচ্ছে, যদি বান আকারে করেন। অবশ্যই এগুলা আপনারা ট্রাই করবেন বাসায় অল্প পরিমাণ নিয়ে, বেশি পরিমাণ না। যখন আপনি বসবেন তখন আপনি বেশি পরিমাণ নিয়ে করবেন। আমিও কিন্তু ফার্স্ট টাইম এত পরিমাণ নিয়ে কাজ করি নাই। যখন বুঝলাম যে এই বিষয় নিয়ে কাজ করলে আগানো যাবে, তখনই কিন্তু আমি অগ্রসর হয়েছি এবং বুঝি, কিন্তু সময় দিতে পারি না। এই জন্য সময়ের অবহেলার কারণে কিন্তু গাছগুলা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতেছে। যে কোনো জিনিসের শ্রম না দিলে বা সময় না দিলে থাকে না। তো আমার আসলে অন্য অন্য খ্যাত হয়ে গেছে, আপনারা তো দেখছেন আমার নার্সারি বেশি হয়ে গেছে, এর জন্য এই চুই ঝালে আমি অতটা সময় দিতে পারতেছি না। তারপর আব্বা ইনশাল্লাহ দেবে দু একের মধ্যে বলছে। এইগুলা নিয়ে কাজ করতে করতে কিন্তু বেশ একটা অভিজ্ঞতা হয়েছে।
সেই অভিজ্ঞতাটা হচ্ছে আপনার, আমরা চুই ঝাল গাছগুলা নিয়মিত সার প্রয়োগ করা লাগবে, খোল প্রয়োগ করা লাগবে এবং নিয়মের বাইরে গেলে আপনার চুই গাছ থাকবে না, এক কথায়। এটাই হচ্ছে মূল অভিজ্ঞতা। আপনি একে দেখভাল করবেন এক দু বছর, প্রকার করাই লাগবে না, এরকম একটা বিষয়। এই যে দেখেন বসমি কিভাবে ছাড়ছে, এই নতুন বোক যেগুলো বের হচ্ছে, এই যে দেখছেন, এটা রোপণ করছি সাইড দিয়ে, কিন্তু আপনার এই যে নতুন বোক ছাড়তেছে, দেখবেন আর কিছুদিন পরে এখানে পাঁচ ফিট সাত ফিট হয়ে যাবে। আপনারা বলবেন যে ভাই কি এত তাড়াতাড়ি বড় হলো কিভাবে, দেখে অনুপ্রেরিত হতে পারেন। হ্যাঁ সাইদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আশা করি। তো চুই ঝাল গাছ নিয়ে কাজ করি, তো এজন্য সকাল সন্ধ্যা একটা বিষয় নিয়ে জানানোর জন্য চেষ্টা করতেছি। এটা মশলা গাছ, তো আমরা চৌষট্টি জেলায় কিন্তু মশলা গাছ পাঠানোর চেষ্টা করি বা নিয়ে থাকে মানুষ আমাদের কাছ থেকে অর্ডার নিয়ে। চৌষট্টি জেলায় আমরা কিন্তু দিচ্ছি, আপনারাও নিতে পারেন, সমস্যা নাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাদার প্ল্যান্ট করছি, প্রায় এক বিঘিতের একটু বেশি করে আমরা রোপণ করছি। এখানে আপনার একটা বিষয় দেখায়, এই যে কাঠি, মনে করেন আমি এটা দেব, খুব ঢিলা, আপনার প্রায় দেড় হাত মতন চলে যাবে এটা যদি আপনি করেন। তো ঢিলা মাটিতে যদি আপনারা রোপণ করেন সেক্ষেত্রে আপনাদের চুইঝাল গাছটা নিচে বাড়বে বা আপনারা যেটা বলেন ভুঁই চুই, সেটা হয়ে যাবে। আর যদি মনে করেন যে না আমরা শক্ত মাটিতে করব, সেক্ষেত্রে আপনাদের কিন্তু মোটেই হবে না, জাস্ট উপরেই বাড়বে, এটা মাথায় রাখতে হবে। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, নরম জায়গায় কিছু ঢোকে বেশি, তো চুই গাছও এরকমই আর কি, যত ঢিলা মাটি হবে ততই কিন্তু ফাঁপবে, এটা মাথায় রাখবেন অবশ্যই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চৌষট্টি জেলায় কিন্তু গাছের যে চুইঝাল গাছ আমাদের এখান থেকে যেগুলো উৎপাদিত আছে সেগুলো আমরা চৌষট্টি জেলায় দিয়ে থাকি। আবার অনেক ভাইরা চুই গাছের সাথে আমাদের এই যে সুপার বাগুয়া, মৃদুলা, মানে আমাদের এখানে দশটা জাত আছে সুপার বাগুয়ার, যে আনারের যে জাতগুলা, ফুলের আঁকড়া, এইসবগুলো আর কি, ও নিয়ে অত কাজ করি না, এই জন্য অত মনে নাই। দেওয়া যাবে, সমস্যা নাই, আমাদের কাছে সব ধরনের চারা পাওয়া যায়। তো এই যে আমাদের চারার কোয়ালিটি দেখেন, এই চারাগুলো আমরা কিন্তু চৌষট্টি জেলায় দিয়ে দিচ্ছি। একটা চারা তুলি আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন নিচে কি পরিমাণ শিকড় হয়েছে। তো এই চারাগুলো যদি আপনাদের দিয়ে থাকি বা এরকম সুন্দর চারা দিয়ে থাকি, তো এই চারা যদি আপনারা মেরে ফেলান আমাদের আর কিছু করার থাকে না। আমরা কত যত্ন করে আপনাদেরকে দিয়ে থাকি চৌষট্টি জেলায়, যাতে আপনারা সুন্দর করে রোপণ করে নিতে পারেন। সেক্ষেত্রে ওই চারা থেকে আমরা এই কিন্তু কাটিং করে তারপরে কিন্তু এই চারাগুলো তৈরি করছি। আমাদের আরও চারা আছে ওই সাইডে, প্রচুর চারা আছে। আপনারা যদি এক দু হাজার চারা নিতে চান দেওয়া যাবে, সমস্যা নাই। তো আরও একটা বিষয় আপনাদেরকে দেখাই যে চারাগুলা আমরা যখন ডোগা কাটি বা কেটে সেটে দিয়ে দিই, এই যে সেটে দিয়েছি, এখানে দুই তিন হাজার মতো আছে সেটে। তো অল্প পরিমাণ দেখায় আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। যারা বেকার আছেন তারা এইসব কাজগুলো করতে পারেন। এই যে দেখেন, এই চারাগুলো কেবল কুসুম বের হচ্ছে, এখনো শিকড় আসে না এইভাবে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ফাল্গুন মাস আসলে কিন্তু কিছু চারা এখান থেকে বিক্রয়ের উপযোগী হয়ে যাবে। এদিকে প্রচুর পরিমাণ আছে, সেটার ভিতরে একটা গরম আবহাওয়া থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এই যে দেখেন, বাঁশঝাড়ের ভিতরেও কিন্তু আমরা কাজ করতে পারতেছি। তো যারা বেকার আছেন বা কোনো কাজ পাচ্ছেন না, অল্প পরিমাণ নিয়ে শুরু করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। মনে সাহস থাকলে আগাবেন, আর অবহেলা করলে আসার দরকার নাই। কারণ কৃষকের কিন্তু পিঠে ছাল থাকে না কাজ করতে করতে। আমরা মনে করি বাহ মেলা টাকা হয়েছে, কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত বিশ্রাম নাই। চাকরিজীবীর বিশ্রাম থাকতে পারে বা ফাঁকি দিতে পারে পরের কাজে, কিন্তু আমরা দিতে পারি না। কারণ আমরা এই আমাদের যেটাই ফাঁকি দেবো সেটাই আমাদের লস। এটা মাথায় রাখতে হবে। নিজস্ব ব্যবসা, কোনো কিছু যদি আপনি ফাঁকি দেন তা আপনারই লস হবে। আর কোম্পানির চাকরি করলে ফাঁকি দিলে কোম্পানি লস হবে, আপনার কিছু হবে না, কিন্তু আপনার ডিমোশন হবে। এটা মাথায় রাখতে হবে, এই আর কি। তো যারা বেকার আছেন, বাসা অনেক জমি জায়গা আছে পরিত্যক্ত, এভাবে আপনারা রোপণ করতে পারেন। এখানেও কিন্তু বাগান ছিল, একসময় কেটে সাফ করে তারপরে ওই সাইডে দেখেন গাছ কতগুলা কেটে ফেলছে। মূলত আমরা চাই সবসময়ের জন্য ভালো উপদেশ দিতে, ভালোর মধ্যে খারাপও থাকবে। যারা পারবে না তারা আমাদের খারাপ বলবে, আর যারা পারবে তারা আমাদের বাবা দেবে। এটা হচ্ছে মূল কথা। আবার কেউ হিংসা করবে, এটা নিয়ে মাথা ঘামানোর সময় নাই। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে। এই যে দেখেন বাকল বের হয়েছে, এই বাকলটা বাইর হওয়া মানে কি, এই গাছটা একশো একশো টিকে গেছে। ওখানে শিকড়, ওই চারা যদি শিকড় ওই পরিমাণ হয়, আর এটা মাটিতে ফুল, তাহলে কি পরিমাণ শিকড় হয়েছে এটা মাথায় রাখতে হবে। তো আমরা চৌষট্টি জেলায় কিন্তু গাছ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকবো। তো লাইভ থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।